নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ তিরিশে আগস্ট মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। এবার পয়লা সেপ্টেম্বর শুরু হওয়ার আগেই রাজ্য সরকারের তরফ থেকে বিরাট বড় ঘোষণা, সেপ্টেম্বর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কবে ঢুকবে তার ফাইনাল তারিখ এবার আগামীতেই ঘোষণা করল। শুধু তাই নয়, এবার সেপ্টেম্বর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কোন জেলায় কত তারিখে দেবে তার জেলাভিত্তিক তারিখ আজ ঘোষণা করে দিল। প্রথম ধাপে রাজ্যের এগারোটি জেলায় মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেবে। তো সেপ্টেম্বর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে এবার কত তারিখ থেকে ঢুকতে শুরু করবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। এছাড়াও প্রথম ধাপে রাজ্যের কোন কোন এগারোটি জেলায় টাকা দেওয়া হবে এবং বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দার্জিলিং, হুগলি ইত্যাদি জেলাগুলিতে কবে টাকা ঢুকবে সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের টাকা কবে দেবে এবং দুর্গাপুজো উপলক্ষে এবার সেপ্টেম্বর মাসে মা বোনেদের অ্যাকাউন্টে সত্যি কি ডবল টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা করে ঢুকবে সেই বিষয়ে কী আপডেট রয়েছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, এছাড়াও কোন কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং প্রথম ধাপে রাজ্যের কোন কোন এগারোটি জেলায় টাকা দেওয়া হবে সেই সমস্ত বিষয়ে কি জানিয়েছে নবান্নের তরফে সেটাই কিন্তু এই প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে। lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে নবান্নের বড় ঘোষণা, সেপ্টেম্বর মাসের ফাইনাল তারিখ। তো আপনারা বুঝতে পারলেন এখানে কিন্তু ফাইনাল তারিখ জানিয়েছে সেপ্টেম্বর মাসের। তো এখানে বলা হয়েছে lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের আজ দারুণ সুখবর, সেপ্টেম্বর মাসে শুরু হওয়ার আগেই নবান্নের বড় ঘোষণা। পয়লা সেপ্টেম্বর শুরু হওয়ার আগেই এবার তারিখ ঘোষণা, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। পয়লা সেপ্টেম্বরে এক হাজার ও বারোশো টাকা দেওয়া শুরু। রাজ্যের এগারোটি জেলায় আগে টাকা দেবে এবং দ্বিতীয় ধাপে তেরোটি জেলায় দেবে। কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং প্রথম ধাপে কোন এগারোটি জেলায় আগে টাকা ঢুকবে, এছাড়াও দুর্গাপুজো উপলক্ষে এবার কি সত্যি ডবল টাকা দেবে দু হাজার ও দু হাজার চারশো টাকা, জানুন বিস্তারিত। তো আপনারা বুঝতে পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে ফাইনাল তারিখ কিন্তু নবান্নের তরফ থেকে ঘোষণা করে দিয়েছে। পয়লা সেপ্টেম্বর থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। প্রথম ধাপে কিন্তু এগারোটি জেলায় দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে কিন্তু তেরোটি জেলায় দেবে। তো কোন জেলায় কবে টাকা দেবে সেটা কিন্তু বলেছে। এছাড়াও কিন্তু এবার দুর্গাপুজো উপলক্ষে সেপ্টেম্বর মাসে সত্যি কি ডবল টাকা ঢুকবে দু হাজার ও দু হাজার চারশো টাকা সেটাও কিন্তু বলেছে। এবং সেপ্টেম্বর মাসের টাকা বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের কবে দেবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে। এখানে জানানো হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার জনকল্যাণমূলক প্রকল্পগুলির মধ্যে উল্লেখযোগ্য প্রকল্পগুলি হল lokkhi Bhandar, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প।
এই সমস্ত প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক মাসে উপভোক্তাদের সরাসরি আর্থিক সাহায্য করে থাকে। lokkhi Bhandar প্রকল্প এমন একটি প্রকল্প যেখানে শুধুমাত্র রাজ্যের পঁচিশ থেকে ষাট বয়সের মহিলাদের আর্থিক সাহায্য করে থাকে। তবে এই প্রকল্পের মাধ্যমে জেনারেল মহিলাদের এক হাজার টাকা এবং তপশিলি জাতি শ্রেণীভুক্ত মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে আর্থিক সাহায্য পেয়ে থাকে। এই প্রকল্পটি প্রথম দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেন এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পের মাধ্যমে বয়স্ক ব্যক্তি, স্বামীহারা নারী এবং যারা দৈহিক প্রতিবন্ধী তাদের প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারলেন, lokkhi Bhandar প্রকল্পের সাথে সাথে বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে প্রত্যেক মাসে মাসে কিন্তু উপভোক্তাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য করে থাকে। তবে এই প্রকল্পগুলির মধ্যে lokkhi Bhandar একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পে বর্তমানে মোট সংখ্যা রয়েছে দু কোটি একুশ লক্ষেরও বেশি। এছাড়াও এই সেপ্টেম্বর মাস থেকে আবার নতুন করে বাহাত্তর হাজার মহিলাকে সুবিধা দেওয়া হবে। তাই সেপ্টেম্বর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়েই রাজ্য সরকার নবান্ন থেকে একটি বিরাট বড় ঘোষণা করেছে। সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, বর্তমানে lokkhi Bhandar প্রকল্পের সংখ্যা রয়েছে দু কোটি একুশ লক্ষেরও বেশি। তবে আবার এই সেপ্টেম্বর মাস থেকে নতুন করে কিন্তু বাহাত্তর হাজার মহিলাকে সুবিধা দেওয়া হবে। তাই সেপ্টেম্বর মাসের টাকা কবে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ ইতিমধ্যেই রাজ্য সরকার তরফ থেকে ঘোষণা করে দিয়েছে। তো কবে টাকা ঢুকবে সেটা বলেছে। নবান্নের এক বিশেষ আধিকারিক ঘোষণা করেছেন, পয়লা সেপ্টেম্বর থেকেই স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস আসতে শুরু করবে এবং তিন থেকে চারই সেপ্টেম্বর মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে। প্রথম ধাপে এগারোটি জেলায় টাকা দেওয়া হবে। বাঁকুড়া, বীরভূম, নদিয়া, পুরুলিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, হুগলি, কোচবিহার, জলপাইগুড়ি, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাগুলিতে তিন থেকে চারই সেপ্টেম্বর এই সমস্ত জেলার মা বোনেরা প্রথম ধাপেই বেশিরভাগই টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন, এই যে এগারোটি জেলার নাম রয়েছে এই সমস্ত জেলার মা বোনেরা কিন্তু এবার প্রথম ধাপেই সেপ্টেম্বর মাসের টাকা পাবে। বেশিরভাগই মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকবে। তো আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার জেলার নামটি রয়েছে কিনা সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তারপরে বলেছে দ্বিতীয় ধাপে বাকি সমস্ত জেলায় ছ থেকে আট তারিখে তাদের টাকা দেওয়া শুরু করবে এবং তৃতীয় ধাপে সমস্ত জেলায় মা বোনদের অ্যাকাউন্টে যারা প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা পাবে না তারা তৃতীয় ধাপে টাকা পাবে এগারো থেকে পনেরো তারিখের মধ্যে। তো বুঝতেই পারলেন, বাকি সমস্ত জেলায় যারা দ্বিতীয় ধাপে টাকা পাবে তাদের কিন্তু ছ থেকে আট তারিখে টাকা দেওয়া শুরু করবে এবং যারা প্রথম এবং দ্বিতীয় ধাপে টাকা পাবে না তাদের কিন্তু তৃতীয় ধাপে টাকা দেওয়া হবে এগারো থেকে পনেরো তারিখের মধ্যে। তো তারপরে বলেছে এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার ছ থেকে সাত তারিখের পর থেকে সেপ্টেম্বর মাসের এক হাজার টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে এবং আঠাশ তারিখ পর্যন্ত টাকা দেওয়া চলবে। তো আপনারা বুঝতেই পারলেন, বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ছয় থেকে সাতই সেপ্টেম্বর টাকা দেওয়া শুরু করবে এবং আঠাশে সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু টাকা দেওয়া চলবে।
তো তারপরে বলেছে এছাড়াও lokkhi Bhandar প্রকল্পে এই সেপ্টেম্বর মাসের ডবল টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়ার বিষয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপডেট প্রকাশিত হয়েছে। তবে এই বিষয়ে রাজ্য সরকার পক্ষ থেকে এখনও কোনো কিছুই ঘোষণা করা হয়নি। তবে সোশ্যাল মিডিয়া স্পষ্টভাবে উল্লেখ করেছে এই ডবল টাকাটি দুর্গাপুজো উপলক্ষে দেওয়া হবে। তবে এই ডবল টাকাটি দুটি মাসের টাকা এই মাসে দেওয়া হবে। বিভিন্ন আধিকারিক মতে এবার সেপ্টেম্বর মাসে দুর্গাপুজো উপলক্ষে দুবার টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু বলেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপডেট অনুসারে এবার কিন্তু সেপ্টেম্বর মাসে ডবল টাকা দেবে দু হাজার ও দু হাজার চারশো টাকা। তবে এটি কিন্তু সরকারিভাবে এখনও ঘোষণা করা হয়নি। এখানে কিন্তু বলা হয়েছে যে দুর্গাপুজো উপলক্ষে টাকা দেওয়া হবে, সেপ্টেম্বর মাসে দুবার কিন্তু টাকা দেওয়া হবে।